অফিসারদের সাথে নিয়ে ভারতের দালালদের নিয়ে আমি মিটিং করেছি আমি অবাক হই যে মানুষের কল্পনার একটা সীমা থাকা উচিত মিথ্যা কথা কেন বলবো আমি ডিটেইল বলবো শুধু আপনাদের একটা কথা বলে রাখি একটা ভিডিও তাদেরকে দাবি করা হয়েছে তিন চার তারিখের রাতে আমি ক্যান্টনমেন্ট এ ছিলাম আর আমি অফিসারদের সাথে নিয়ে ভারতের দালালদের নিয়ে আমি মিটিং করেছি আমি অবাক হয়ে যে মানুষের কল্পনার একটা সীমা থাকা উচিত তিন তারিখে মাহবুব মোর্শেদের সাথে শহীদ মিনারে সমাবেশ করার পর রাত নয়টা পর্যন্ত ছিলাম বাসায় গিয়েছিলাম তারপরে অধ্যাপক মোস্তফা মামুন ঢাকা ইউনিভার্সিটি ফুলার রোডের উনিশ নম্বর বিল্ডিংয়ে দোতলা ডান দিকে থাকেন তার বাসায় রাত্রে থেকেছি শুনেছি আমাকে মেরে ফেলবে অথবা গ্রেফতার করতে চার তারিখের রাতে সন্ধ্যার পরে অনলাইন অ্যাক্টিভিস্ট যারা ছিল তাদের সাথে একটা প্রোগ্রামে অংশ নিয়ে সেটার অডিও আপনারা অনেকেই শুনেছেন যেখানে আমি বলছিলাম আমাদেরকে মেরে ফেলতে পারে আমাদেরকে সবাই বলছে পালিয়ে দিতে রাতে নয়টা সাড়ে নটা দশটা পর্যন্ত তারপর আবার ওই মোস্তফা মামুন করলাম না নাম উল্লেখ করে বললাম ট্রিপল ই টিচার প্রফেসর আবার তার বাসা ছিল এখন বলেন আপনি সব তো সীমা আছে এখন আমারা যদি বলে আসিফ নজরুল আসলে চোখ হলো পাঁচটা এরকম প্রতিবাদ করে মানুষ ভাই আমার চোখ পাঁচটা কেন সব তো সীমা আছে একটা মানে তখন আমাকে যখন কেউ বলে ভাই এটা আপনি একটু ক্লিয়ার করেন কি ক্লিয়ার করব এখন যদি আপনি বলি রাশেদ আমার ধারণা তুমি আসলে মে ওকে প্রতিবাদ করবো বলে ছাড়া আপনি পাগল নাকি কি বলেন কথা আমি যদি রাখালদাকে বলি রাখালদা আমি একটা জায়গায় শুনলাম আপনার বয়স আসলে বারো আচ্ছা বলেন মানে আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে আজ তো সীমা থাকা দরকার এটা ব্যক্তিগত আমার কাছে বললাম শুধু কি আমার ক্ষেত্রে তার ক্ষেত্রে হচ্ছে না বলেন আমাদের সখিকের ক্ষেত্রে কম হচ্ছে এরকম একটা মানুষ এই রকম ভূমিকা রেখেছে আপনারা কি শুনছেন আপনার ওর থেকে দশ পার্সেন্ট শোনেন কিছুর সীমা থাকা দরকার তাহলে আপনি কার তার পার্ভ করছেন আজকে আমাদের রাষ্ট্র গঠনের দায়িত্ব আজকে এই এত মানুষের স্যাক্রিফাইসের বিনিময়ে আমাদের প্রধান কাজ কি সবসময় বলি আমাদের প্রধান কাজ হচ্ছে চারটা বিচার এই গণহত্যার বিচার করতে হবে আহত যারা আছে নিহত যারা আছে তাদের পরিবার তাদের পুনর্বাসন দুই নাম্বার তিন নাম্বার সংস্কার যতটুকু করতে পারি আমরা চার নাম্বার নির্বাচন সতেরো বছর যাবৎ বাংলাদেশে মানুষ ভোট দেয় না বাংলাদেশে তরুণরা ভোট দেয় না আমি অনেকবার বলেছি আবার বলি কনস্টিটিউশন যখন পাঠাতে যাই ডেমোক্রেসি সংবিধানের পরাজয় তারা হাসে ভোট আবার কি আপনার কয়জন ভোট দিচ্ছেন এখানে গত সতেরো বছরে বলেন কয়জন হাত হাত তোলেন তো কয়জন দিছে দুই এক দিলে ভয়েও তুলবেন এখন